আসসালামু আলাইকুম প্রিয় বাঙালি ও বাংলা ভাষাভাষী বন্ধুরা, আমি আজকের স্পোকেন ইংলিশ ক্লাসটা নিব একটু ভিন্ন স্টাইলে। কি কারণে? ওয়াজ, ওয়ার এবং হ্যাড বিন, এই যে আমি আবারও বলছি, এখানে একটু ফাঁকা জায়গায় লিখে দিই, ওয়াজ, ওয়ার এবং এই যে হ্যাড, হ্যাডের পরে যদি বিন দেই, হ্যাঁ, দুইটার মিনিং একই অর্থ দিবে। কি অর্থ দেয়? প্রয়োজনে খাতা কলম নিয়ে আমি, হ্যাঁ আপনাকেই বলছি, খাতা কলম আছে সামনে? না থাকলে হবে না ভাই, সারা জীবন মানুষের ইউটিউব চ্যানেল দেখে দেখে খালি বুড়ো হয়ে যাবেন, ইংরেজি শিখবেন না। খাতা কলম নিয়ে বসেন, একদম আপনাকেই বলছি। হ্যাঁ দেখেন যে ওয়াজ এবং ওয়ার এবং হ্যাডের পরে বিন দিলে একই অর্থ দেয়। কি অর্থ দেয়? ছিল। এই ছিল অর্থ দিবে। আমি কিন্তু বিশ্লেষণ করে করে বলবো যাতে ভুল না থাকে। স্পোকেন ইংলিশ আমাদের বাংলাদেশের কিছু কুলাঙ্গাররা কি করে, একটা ছেলে বা একটা মেয়ে যখন ইংরেজিতে কথা বলে তাকে প্রথমেই ভুল ধরে, তোমার প্রনাউন্সিয়েশন ভুল, তোমার উচ্চারণ ঠিক হচ্ছে না, তুমি এখান থেকে এরকম করো। ফালতু এই সমস্ত মেন্টালিটি বাদ দিয়ে আমার মনে হয় যারা আমরা ইংরেজি শিখছি, আমার গতিতে আমি ইংরেজি শিখব। আমি এখন যদি একটা প্রশ্ন করি, ইউরোপ বা আমেরিকার অসংখ্য মূর্খ নিরেট মানুষ আছে যারা ইংরেজিতে কথা বলে, তাদের ইংরেজি কি, তারা কি ইংরেজি শেখে নাই? আপনার এলাকার কথা বলছি, দেখেন তো যে নিরক্ষর মানুষ নিজের নামটাও লিখতে পারে না, ও কি বাংলা বলতে পারে না? পারে। কি কারণে? কারণ এর একটা ভাষা, আমরা ভাষা শিখছি ভাই। আমেরিকায় গেলে কি আমার ওই ওদের মতো করে প্রনাউন্সিয়েশন করে ইংরেজিতে কথা বলতে হবে? ভাব দেখানোর জায়গা নাই না। আমার কথা হলো ফ্লুয়েন্সি দরকার, ওদের কথা বুঝতেছি কিনা, ওদেরকে আমি উত্তর দিতে পারতেছি কিনা, this is the main fact. তো এই যে ওয়াজ ওয়ার মানেও ছিল, আবার হ্যাড বিন মানেও ছিল, কিন্তু মনে রাখতে হবে ছিল কি ধরনের ছিল বোঝাবে। নিজে ছিল, এই যে নিজে ছিল, অথবা কি কি ছিল, কোথাও ছিল, কোথাও ছিল। কোথাও ছিল মানে কি? সে ঢাকায় ছিল, সে শিলিগুড়ি ছিল, সে দার্জিলিং ছিল, এটা হলো কোথাও ছিল। আর নিজে ছিল বলতে কি বোঝায়? যেমন আমি ডাক্তার ছিলাম, এই যে আমি নিজে ছিলাম, নিজে ছিল, যে নিজে ছিল বলতে আমি ডাক্তার ছিলাম, আমি কবিরাজ ছিলাম, আমি আল্লামা ছিলাম, আমি শিক্ষক ছিলাম। এই যে নিজে ছিল, তখন আমরা ওয়াজার এবং হ্যাড বিন ব্যবহার করতে পারি। কিন্তু একটু কথা বলি, ওয়াজার এবং হ্যাড বিনের মধ্যে একটু একটু স্লাইট পার্থক্য আছে, এটা কিন্তু লিখে নাও, লিখে নাও, খাতায় লেখো। ওয়াজার মানে ছিল, হ্যাড বিন মানে ছিল, কিন্তু একটু পার্থক্য হলো যে হ্যাড বিনের নিচে হ্যাড বিন সময় উল্লেখ থাকলে হ্যাড বিন ব্যবহার করব। কখন হ্যাড বিন ব্যবহার করব? সময় উল্লেখ থাকলে। তাহলে দুষ্ট কোকিল এখন কি করবে? দুটো দুটো সেন্টেন্স লিখে বুঝবো আমরা। ওকে, রেডি? আমি কিন্তু আবারও বলছি, পার্থক্যটা না বুঝলে ভিডিওটা আবার টেনে দেখুন, আবার টেনে দেখেন, হ্যাঁ আবার আমি কি বলেছি টেনে দেখেন, তারপরে আমার এক্সাম্পল আসবো। খেলা শুরু হয়ে গেছে, স্পোকেন ইংলিশ আমরা শিখবো, এ ভাষা শিখতেছি। এখানে আমার এই দেখা যায় যে কিছু কুলাঙ্গার আছে, মানে প্রোনাউন্সিয়েশন পারে না, একটা ছেলে প্রোনাউন্সিয়েশনের সমস্যা নাকি কিসের সমস্যা, সেইগুলো নিয়ে তাকে একদম গলা চিপে ধরে, যাই তোমার প্রোনাউন্সিয়েশন ভুল, ফালতু। ও নিজেও কোনোদিন ওই প্রোনাউন্সিয়েশন ঠিক করে ইংরেজি শেখে নাই। আমার কথা হলো আমি ইংরেজি যেভাবে পারি সেভাবে পারবি, আমি ইংরেজি শিখবো, আমার অন্য চিন্তা ভাবনা করার তো আমার এখনো দরকার নেই। ওকে রেডি? লিখলাম সুমাইয়া ঢাকায় ছিল। কোথায় ছিল সুমাইয়া? কোথায় ছিল? ঢাকায় ছিল। মজার ব্যাপার কিন্তু এখানে সুমাইয়া ঢাকায় ছিল। আবার বললাম যে আনিকা 3 বছর ঢাকায় ছিল। কয় বছর? 3 বছর ঢাকায় ছিল। দুটো সেন্টেন্সের মধ্যে কিন্তু একটা পার্থক্য কোথায়? এখানে বলেছে 3 বছর, আর এখানে বলছে সুমাইয়া শুধু ঢাকায় ছিল। আমি কিন্তু বলে দিয়েছি হ্যাড বিন এবং ওয়াজ ওয়ার সেম জিনিস, বাট পার্থক্যটা কোন জায়গায়? আমরা বলবো SUMAYA, Sumaiya was in Dhaka, আর কিছু লিখবো না। Sumaiya was in Dhaka. Sumaiya কোথায় ছিল? ঢাকাতে ছিল, ঢাকায় ছিল। কিন্তু এখানে কি বলেছে যে আনিকা 3 বছর ঢাকায় ছিল। কয় বছর? হ্যাঁ, আমার ক্লাসটা যদি কোনো আনিকা নামের মেয়ে দেখো তাহলে তো বুঝতেই পারছো। তাহলে আমরা লিখবো আনিকা ওয়াজ লিখবো, ওয়াজ লিখবো? নো, লেখা যাবে না, কারণ এখানে সময় উল্লেখ করা আছে। তাই আমরা এখানে কি লিখবো? হ্যাড বিন, এই যে had been, had been in Dhaka for 3 years, IERS। Clear কিনা? 3 ইয়ার্স। পার্থক্যটা কি আমরা জাস্ট তার মানে ওয়াজ আর মানে যা ছিল, হ্যাড বিন মানেও একই কথা ছিল। অনেকের হ্যাড এবং ওয়াজ আর নিয়ে ব্যাপক বিতর্ক তৈরি হয়, সেই বিতর্কের কিন্তু এখানে অবসান ঘটলো, আশা করি অবসান ঘটেছে। এখন মজার ব্যাপারটা দেখো, যেটা ঘটবে সেটা হলো যে এই জায়গায় কিন্তু আবার কন্টিনিউয়াসও হতে পারে। কন্টিনিউয়াস কীরকম হতে পারে সেটা নিয়েও একটু এক্সাম্পল দেখি। এটা লিখে নিয়েছো কিনা, না হলে একটু আমি একটু কচি করে সরে দাঁড়ালাম, স্ক্রিনশট নাও, নিয়ে খাতায় লিখে রাখো। ভাই ইংরেজি আমাদের যেহেতু শিখতে হবে, এখন আমি এজন্য বলবো যে ওই সমস্ত শিক্ষকের ক্লাস এড়িয়ে চলো যে তুমি ইংরেজি পারোই না, বাট তোমাকে প্রোনাউন্সিয়েশন নিয়ে তোমাকে একদম সারাদিন মাথায় রাখছে। হ্যাঁ, don't try to think that. একজনের প্রোনাউন্সিয়েশন শতকরা কতজনের প্রোনাউন্সিয়েশন ভালো হয়, কিন্তু প্রোনাউন্সিয়েশন না, গলার টোনটা যার ভালো তার কথা এমনি ভালো শোনা যায়। যার গলার টোন ভালো না ভাই, ও যত ভালো করে ইংলিশ বলুক ওর ইংলিশ ভালো শোনা যাবে না। যেমন আমি বললাম যে মেয়েটি রান্না করিতেছিল, রান্না করিতেছিল, কিন্তু এই কথাটা যদি আমি বলি যে the girl was, sorry the girl লিখব আগে, the girl was cooking, তো মেয়েটি রান্না করিতেছিল। আমি যদি এই কথাটা একটু ঘুরাইয়া বলি, সময় উল্লেখ করে দিই যে মানে এক ঘন্টা ধরে রান্না করিতেছিল, জাস্ট এই যে একটা সময় উল্লেখ করে দিলাম, তখন আমরা কি লিখব? তখন কিন্তু আমরা ওয়াজ লিখবো না, এই যে ওয়াজ লেখা যাবে না, the girl, এই যে আমরা কি লিখলাম, হ্যাড বিন, এই যে হ্যাড বিন লিখলাম, had been cooking for 1 hour, had been cooking for 1 hour. এইটুক পার্থক্য শুধু, মানে কন্টিনিউয়াস চলমান কথাগুলো কিন্তু আমরা ওয়াজ আর বা হ্যাড বিনের মাধ্যমে প্রকাশ করতে পারি, তাই কিনা? আমরা কিন্তু এই পর্বে যাইনি, আমাদের এই পর্বটাও আছে অবশ্যই, কিন্তু আজকের ক্লাসে একদম তেনা তেনা করে ফেলাবো সব কিছু, ঠিক আছে? রেডি? ওকে। এখন আরেকটা কথা বলেছে যে নিজে ছিল, এখানে কোথাও ছিলাম, এখন এটা কিন্তু স্থান বুঝাইলাম বা কোনো কিছু করিতেছিল এরকম বুঝাইলাম, কিন্তু ব্যক্তি নিজেই ছিল, তাই না? ব্যক্তি কি ছিল? নিজেই ছিল, তাই না? তাহলে মনে করো যে আমরা বললাম যে হাসিনা ক্ষমতায় ছিল, হাসিনা কিসে ছিল? ক্ষমতায় ছিল। এই যে ব্যক্তি নিজে ছিল, হাসিনা কি ছিল? নিজে ছিল, হাসিনা নিজে ক্ষমতায় ছিল। তাহলে আমরা কি লিখব যে হাসিনা, এই দেখো হাসিনা ওয়াজ, ক্ষমতা থাকার ইংলিশ কি? In power, in power, in power মানে কি? ক্ষমতায় ছিল। এখন এই কথাটা যদি আমি একটু ঘুরায় বলি যে 17 বছর, 17 বছর ক্ষমতায় ছিল, এই যে যার সময়টা উল্লেখ করে দিলাম, তখন আমাদের কি লিখব? হাসিনা ওয়াজ লিখবো? নো, ওয়াজ লেখা যাবে না, কারণ সময় উল্লেখ করে বলা হয়েছে। Had been in power, had been in power for কত বছর? 17 ইয়ার্স। কত বছর ক্ষমতা ছিল? 17 বছর ক্ষমতায় ছিল, তাই না? তাহলে এই বিতর্কটা কিন্তু আমাদের মোটামুটি ক্লিয়ার হয়ে গেল। এখন আমরা যে বিতর্কটা আসল, যে অনেক সময় আমাকে গত ক্লাসে একজন জিজ্ঞেস করেছিল যে স্যার যদি ডিড ব্যবহার করি আবার ডিড এবং মাঝে মধ্যে হ্যাডের মধ্যে পার্থক্য তৈরি হয় কীরকম, আমি বলবো, আমি ওটাও আজকে ক্লিয়ার করব। যেমন এখানে আচ্ছা, এখানে একটু ক্ষমতায় একটু যে আমি একটু হোমওয়ার্ক দেব তোমাদের জন্য, যে আমি 5 মাস ধরে ইংরেজি শিখিতেছিলাম। এই যে শিখিতেছিলাম, কিন্তু শিখিতেছিলাম কন্টিনিউয়াস হবে, তাই না? কিন্তু সময় উল্লেখ আছে, কিন্তু সময় উল্লেখ আছে, তো সেখানে কি লার্নিং হবে, লার্ন থেকে লার্নিং, কারণ এখানে তেছিলাম হবে, কিন্তু আমি এখানে বললাম না ওয়াজ হবে নাকি হ্যাড বিন হবে। এই কাজটা জাস্ট তোমাদের জন্য, ওকে? কাজটা কিন্তু তোমাদের জন্য, যেগুলো ওয়াজ নেবে নাকি হ্যাড বিন নেবে, কমেন্ট করবা কিন্তু অবশ্যই, ঠিক আছে? এবং কমেন্ট কোথা থেকে করবে অবশ্যই নিজের নাম, প্রয়োজনে যদি কোথাও থাকো, কোনো দেশে থাকো, অবশ্যই কিন্তু জানাবে। তো বন্ধুরা, এখানে আমি লিখেছি যে V2 এবং did R had plus V3, আবার হ্যাড। মজার ব্যাপার হলো একটা ভার্বের পাস্ট ফর্ম কি, যেমন আমি বললাম আমি ভাত খেয়েছিলাম। আমরা কিন্তু এই পর্বে চলে আসছি বন্ধুরা, জাস্ট একটু খেয়াল করো যে এই পর্বের বিতর্কটা আমরা আজকে ক্লিয়ার করব, কারণ সিলো টিলো নিয়ে যত বিতর্ক আছে সব আমরা আজকে ক্লিয়ার করব, ওকে? সিলো টিলো নিয়ে যত বিতর্ক আছে সব ক্লিয়ার করবো আজকে। আমি ভাত খেয়েছিলাম, দেখো তাহলে এই কথাটা আমরা দুইভাবে লিখতে পারি যে I ATE ate rice, I ate rice, তাই না? এটা লিখতে পারি যে I ate rice. আবার লিখতে পারি I had eaten rice, কোনো সমস্যা নেই, আমি দুটোই বলতে পারি, আমি দুটোই বলতে পারি, ঠিক আছে? যে I ate rice, আবার I had eaten rice, তাই না? এটা গেল একটা সেন্টেন্স। আরেকটা লিখলাম যে মোহনা ভাত খায় নি। ভাই এত পেঁচায় কোচায় অসংখ্য সেন্টেন্স তোমাকে লিখে লিখে বোঝানোর কোনো দরকার নেই, আমি একটু গঠন শিখাইতেছি, কচি করে এটা জেনে নাও। যার কারণ কি, আমার কথা হলো যে আমি মাছ ধরা শেখাতে চাই, আমি ওই প্রতিদিন এসে আমার কাছে মাছ চাই বা নো নিড, আমরা একটু বিশ্লেষণ করে শিখবো যে একটা সেন্টেন্সের স্ট্রাকচার কীরকম হতে পারে। মোহনা ভাত খায়নি, তাহলে আমরা এটা কিন্তু লিখতে পারি যে মোহনা did not, মোহনা কি did not eat rice. আবার এটা লিখতে পারি যে মোহনা Had not eaten rice. আমার কথা হলো যে দুটো সেন্টেন্সই কিন্তু আমরা লিখতে পারি, দুটো সেন্টেন্স লিখতে পারি, এটাও লিখতে পারি, এটাও লিখতে পারি। এখন অনেকের মনের মধ্যে যারা একেবারে ইংরেজিতে কাঁচা বা ইংরেজিতে দুর্বল, তাদের জন্য আমি একটু রিভিউ দিচ্ছি এই কারণে যে দেখো এখানে হচ্ছে I ate আর এখানে হচ্ছে I had eaten. এই দিকে যদি আমরা একটু তাকাই যে এইখানে লিখেছি V2 আর এখানে লিখেছি ডিড, আবার এখানে হ্যাড প্লাস V3 লিখেছি। ভাই তোমাদের মধ্যে যদি কেউ ইংরেজিতে দুর্বল থাকো তাদের জন্য আমি একটা কানা ঘোড়া সোজা ধরে একটা সহজ কৌশল বলে দিতেছি। হ্যাঁ, যেমন দেখবা যে ভাত খাওয়া যদি দ্রুত ভাত খেতে চাও তাহলে ঢেঁড়স ভর্তা দিয়ে ভাত খেতে হবে, তাহলে খুব দ্রুত খাওয়া যায়। ঢেঁড়স ভর্তা যারা খাও তারা কিন্তু খুবই মানে জানো যে খুব দ্রুত ভাত খেতে হলে ঢেঁড়স ভর্তা দিয়ে ভাত খেতে খুব দ্রুত খাওয়া হয়। তো এমন আমি ওই তাদের জন্য এই মেডিসিনটা দিচ্ছি যাতে খুব দ্রুত বোঝা যায়। এই তিনটা ভার্ব একটু চিনবা, একটা হলো হ্যাভ, একটা হলো হ্যাজ, তারপর আর একটা হলো হ্যাড। এই যে তিনটা ভার্ব আছে না, এই তিনটা ভার্বের পরে ভাই অলওয়েজ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়, V3 হয়। হ্যাভ হোক, হ্যাজ এবং হ্যাড হই। আমি যদি এখন বলি যে পরিমণি তুমি কার, পরিমণি সবার। এই V3 তুমি কার, বলে V3 সবার। Have, has, had তিনজনেরই, ঠিক আছে না? প্রত্যেকটা কলেজ ইউনিভার্সিটিতেই এরকম কিছু সাইকো টাইপের মেয়ে থাকে, দেখবে 10-12 জন 15 জন ছেলের সাথে সম্পর্ক, মানে ও কার এটাই বোঝা কঠিন যে তুমি আনিকা তুমি কার, সুমাইয়া তুমি কার, হ্যাঁ তারপরে ইভা তুমি কার, বলা কঠিন যে কার। ঠিক এইরকম ভিতরে তুমি কার, ভিতরে তিনজনের কার, have, has এবং হ্যাডের। এই দেখো আমরা এখানে তাই লিখেছি, হ্যাড লিখেছি, ওকে হ্যাড। আবার এই জায়গায় দেখো ইট না লিখে আমরা কি লিখেছি, ইটেন, কারণ আমরা জানি এই দেখো ইট এর পাস্ট ফর্ম হচ্ছে এইট আর এই পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে EATEN। Just এইটার আমরা কিন্তু এই জায়গায় লিখেছি 8, এটা হলো V2। আর এই V3 তো কখনো একা লেখা যায় না, V3 কখনো একা লেখা যায়? যায় না, কারণ V3 হচ্ছে নন ফাইনাইট একটা ভার্ব, তাই ওকে এই যে হ্যাড দিয়ে তারপরে ইটেন লিখতে হবে। ভাই ইটেন জীবনেও লেখা যাবে না, যে সরাসরি I eaten rice লেখা যায় না, নিয়ম নাই। সো আমরা এই জন্য হ্যাড নিলাম এই জায়গায়। আর এখানে মোহনা did not, দেখো did not এবং হ্যাড not দুটোই কারেক্ট, স্পোকেন ইংলিশের জন্য দুটোই বলা যাবে। I had not eaten rice, আমি ভাত খাইনি। I did not eat rice, এটাও খাইনি। এখানে আর একটা বেসিক বলে দিই, তোমাদের মধ্যে যদি কেউ ইংরেজিতে খুবই দুর্বল থাকো, অনেকেই আছো যে একেবারে খুব ক্লাস 2 3 4 5 পর্যন্ত পড়েছো, তাদের জন্য আমি বলবো যে এখানে একটা বেসিক বলে দিই। দেখো এখানে ইট লিখেছি, ভাই এই কথাটাও একটু বলে দেই, এটা যেমন একটা বেসিক, যেমন এটাও একটা বেসিক। Do, ডাস এবং ডিড, এই তিনটা ভার্বের পরে যদি কোনো ভার্ব আসে তখন আবার ভার্বের বেস ফর্ম বসে। এটা V3, আবার এটা বেস ফর্ম বসে। বেস ফর্ম কি? ওই যে ভার্বের জন্মের সময় যে চেহারাটা সেটা থাকবে। যেমন এই যে ইট, এটা হলো বেস ফর্ম, কিন্তু এর সাথে যদি আমি কোনোভাবে এর যোগ করে দিই তখন কিন্তু আর বেস থাকবে না। বেস মানে কি? একদম অরিজিনাল চেহারা যেটা সেটা। যেমন আমি যে ক্লাস নিচ্ছি, তাই না, এটা হলো আমার অরিজিনাল চেহারা। সো এটা আমরা ইট লিখবো। কিন্তু এখানে কি বলেছে? Mohana had not eaten rice. হ্যাডের কারণে আমরা ইটেন লিখলাম, কিন্তু ডিডের কারণে, এই যে ডিড আমি বলে দিয়েছি ডিডের পরে ভার্বের বেস ফর্ম হবে, তাই আমরা এখানে ইট লিখলাম, তাই কিনা? পার্থক্যটা কখন তৈরি হবে? আমরা বুঝলাম যে হ্যাঁ, হ্যাড ইটেনও লেখা যাবে, আবার এইটও লেখা যাবে, did not ইটও লেখা যাবে, আবার হ্যাড not ইটেনও লেখা যাবে। ঝামেলাটা বাজবে কোন জায়গায়? যখন একই সাথে দুটো কাজের কথা বলবে। দুটো কাজ, কটা কাজ? দুটো কাজের কথা বলবে। রুগী আসিবার পূর্বে ডাক্তার মারা গেল, এরকম দুটো কথা বলেছে। রুগী আসিবার পূর্বে ডাক্তার মারা গেল, তখন কিন্তু ঝামেলা বাজবে, এই দুটোই থাকবে, দুটোই থাকবে, একটা বলা যাবে না। এখানে যেমন দুটোই বলতেছি, দুটোই লেখা যায়, ওখানে দুটো সেন্টেন্সে থাকবে। আমরা এটা লিখেও একটু দেখি, আমরা এটা একটু প্রুভ করে দেখি নাকি? ওকে, মুছে দেই। আচ্ছা, মুছে দেই, মুছে দেই। তাহলে দেখো দুটো এক্সাম্পল আমি নিয়ে এসেছি যে কি ধরনের পার্থক্য তৈরি হবে। এখানে কাজ দুইটা। রোগী আসিবার পূর্বে ডাক্তার মারা গেল। এখন অনেকে বলবেন এই যে ভাই সারা জীবন পড়ে আসলাম, রুগী আসিবার পূর্বে ডাক্তার আসিবার পূর্বে রুগী মারা গেল। আপনি আবার বলতেছেন না, রুগী আসিবার পূর্বে ডাক্তার মরে গেল। মরতে পারে না। একটা হসপিটালে রুগী নিয়ে দৌড়ায় যা দেখি যে ডাক্তার স্ট্রোক করে মরে হয়েছে, থাকতে পারে না। মৃত্যু কি খালি রুগী মরবে, ডাক্তার মরে না? ডাক্তারও মরতে পারে। এই জায়গায় দেখো বলেছে তন্নি গতকাল এসেছিল, তন্নি গতকাল এসেছিল, এটা আমরা শিখব। সো আজকের ক্লাসের মজার ব্যাপারটা হলো যে এইখানে দুটোই থাকবে, হ্যাডও থাকবে, আবার ভার্বের পাস্ট ফর্মও থাকবে, ভিটুও থাকবে, কিন্তু কখন কোনটা থাকবে সেটা আমরা আগে বলবো। দুটোর মধ্যে একটা হলো V2 আর একটা কি হ্যাড থাকবে। আমি আবারও বলতেছি ভাই, এ ধরনের সেন্টেন্স দুটো কাজ অতীতে ঘটেছে, একটা কাজ আগে ঘটেছে, একটা পরে ঘটেছে, এ ধরনের কথা যদি কখনো মানে কোনো সেন্টেন্সের মধ্যে আমরা পাই, সাথে সাথে যে কাজটা করব সেটা হলো এই দুটোর মধ্যে একটা V2 ব্যবহার করব, ভার্বের V2 ব্যবহার করবো, আর একটা কি ব্যবহার করবো, হ্যাড। কিন্তু মজার বটে এই দুটোর মধ্যে বস কোনটা মনে রাখতে হবে, হ্যাডটা হলো বস, এই জন্য বসে আগে ঠিক করা লাগবে, তারপরে চামচা, V2 হলো চামচা। তাহলে হ্যাড কখন বসবে সেটা জানলে তো আমাদের ভিটুর কোনো ব্যাপার স্যাপার নাই নাকি? আমি একটা ছোট্ট বুদ্ধি শিখাবো। এই যে পূর্বে কথাটা আছে, পূর্বে মানে কি? বিফোর। পূর্বের ইংলিশ আগে আমরা লিখে নেব, বিফোর লিখে নিলাম। এখন দেখবো যে কোন কাজটা আগে ঘটেছে। রোগী আসিবার পূর্বে ডাক্তার মারা গেল, ডাক্তার মারা গেল, কিন্তু এই কাজটা আগে মরেছে, রোগী তো আসেই নেই, আগে ডাক্তার মরে হয়েছে। তাহলে এই ঘটনাটা পূর্বে এইটা লিখবো আমরা, এই যে ডাক্তার মারা গেল, তাহলে the doctor had, একটু বেশি বড় করে লেখা হয়ে গেছে, হ্যাড DIED died. ভাই এই যে হ্যাড, যেহেতু আমি বলেছিলাম বস আগে লিখবো, বস আগে লিখে ফেললাম। এখন বাকি কাজ কোনটা? রোগী আসিয়া, রোগী আসছিল। তাহলে আমরা আসল কোনটা বলে আগে পূর্বে লিখলে হ্যাডেক বসেক আগে পূর্বে রাখবো, যদি এখান থেকে আফটার থাকতো তাহলে আমরা এই বসেক পরে রাখতাম, এই বস, এই যে হ্যাড এটাকে পরে, জাস্ট এই পূর্বের জায়গায় যদি পরে থাকতো, পরে লেখা থাকতো, আমি এটাও দেখাবো, তাহলে লিখতাম the doctor had died before the patient, PATIENT patient came. ঘটনা ক্লিয়ার কিনা? ভাই এই যে সেন্টেন্সের মধ্যে গতকাল আছে, সারা জীবন চেষ্টা করলেও এখানে হ্যাড লেখা যাবে না। এতক্ষণ আমরা বলেছিলাম এসেছিল, হ্যাডও ব্যবহার করেছি, ভার্বের পাস্ট ফর্মও ব্যবহার করেছি, তাই কিনা? কিন্তু ভাই এইখানে কিন্তু বলেছে কি গতকাল কথাটা এক সেকেন্ড পূর্বেও যদি বলে, এক সেকেন্ড পূর্বে হ্যাড ব্যবহার করা যাবে না। কোনো প্রশ্নের মধ্যে যদি উল্লেখ থাকে 5 সেকেন্ড আগে সে আমাকে চুমু খেয়েছিল, মানে এক ন্যানো সেকেন্ড আগে, এক ন্যানো সেকেন্ড আগে সে আমাকে মেসেজ দিয়েছিল। এই যে এক ন্যানো সেকেন্ড আগে বলেছে হ্যাড ব্যবহার করা যাবে না, সময় উল্লেখ থাকলে হ্যাড ব্যবহার করা যাবে না, ঠিক আছে? যে এক সেকেন্ড আগে, গত বছর, তার আগের বছর, তারপরে বলা হলো গতকাল, গত পরশু, গত রাত, গত রাতে সে আমার পাশে শুয়েছিল, এই যে গত কথাটা বলা হয়েছে, মানে গতকাল বলেছি, এখানে হ্যাড ব্যবহার করা যাবে না, নিষেধ। ওকে, তাহলে আমরা বলবো তন্নি, TONNY, Tonni, খেম, এই যে খেম লিখলাম ইয়েস্টারডে, তন্নি গতকাল এসেছিল, ঠিক আছে? তন্নি সবসময় আসে না, গতকাল এসেছিল, তাই আমরা লিখলাম। এখানে কি আমি লিখবো তন্নি হ্যাড কাম লিখবো? হ্যাড কাম, জুতার বাড়ি ছাড়া আর কিছু মিলবে না কপালে, কারণ এই যে সময় উল্লেখ আছে, এখানে হ্যাড লেখাই যাবে না, হ্যাড ফরবিডেন।
আবার যদি বলি তন্নি গতকাল আসেনি, নেগেটিভ ব্যবহার করি, হ্যাঁ, গতকাল, এই যে গতকাল কি করেনি, আসেনি বলেছে, তাই না? তা কে? তন্নি লিখলাম। তাহলে আমরা এখানে লিখব Tonni did not come yesterday. Tonni did not come yesterday. এখানে আমি লিখবো হ্যাড not লিখবো, হ্যাড not লিখবো, নো, জুতার বাড়ি, কারণ এখানে সময় উল্লেখ আছে, গতকাল কথাটা থাকার কারণে আমি হ্যাড ব্যবহার করতে পারবো না। এখন মজার ব্যাপার, এই জায়গায় কিন্তু আমি একটা জিনিস রেখে আসছি। তোমাদের মধ্যে অনেকে বলবেন যে স্যার ওই জায়গাটা আপনি বললেন যে আফটার দিয়ে একটু দেখান, আমার মনে আছে বিষয়টা, ঠিক আছে? আমি তাহেরি মাওলানা না যে একটা জিনিস স্কিপ করে চলে যাব, না, আমি এখন বুঝাবো। এটা পূর্বের জায়গায় আমি একটু পরে দিই, দেখো ঘটনাটা কি ঘটে। এ জায়গায় কি দিলাম, পরে দেবো। দেখো একটু খুব মনোযোগ দেবো, আমি কিন্তু এখানে পরে লিখে ফেলাছি, একটু ভিডিওটা স্কিপ করে মুছে ফেলছি আর কি, এটা অনেকেই বুঝতে পারে নাই, তারপর আর কি মুসলাম। কারণ গতকাল আমি লাইভ ক্লাসে ফেসবুকে যখন লাইভ ক্লাস নিচ্ছিলাম, আসলে লুঙ্গি পরে ক্লাস নিচ্ছিলাম। ভাই আমি আমার বাসায়, এটা পুরো আমার বাসায় ক্লাস নিচ্ছি, সো এখানে আমার এমন না যে শ্যুট কোট পরে আমার ক্লাস নিতে হবে, এখন কি পরে আছে ওটার বলার দরকার নাই, ঠিক আছে, এটা থাকতেই পারে। তো আমার কিছু মানে আমার মতো কিছু মনে করেন যে মজার কিছু স্টুডেন্ট আছে না, মানে খুব মজা কয় স্যার আপনার লুঙ্গির কালারটা খুব সুন্দর, আমি তো বুঝি না যে লুঙ্গি দেখা যাচ্ছে। যাই হোক, এই যে বললাম পরে, তাহলে আমি আফটার লিখবো আগে, এই যে আফটার লিখে নেব। যাদের এই জায়গায় একটু বিতর্ক তৈরি হয় আমি বলবো বিফোর এবং আফটার আগে লিখে নেব। আমি কি বলেছি, বস কেডা বলে হ্যাড, বলে হ্যাডেক ডান পাশে রাখতে হবে। হ্যাডেক কোথায় রাখবো? ডান পাশে রাখবো। তাহলে আগে দেখবো যে পরের কোন ঘটনাটা ঘটছে দুটার মধ্যে। রোগী আসিবার পরে ডাক্তার মারা গেল। ডাক্তার মারা গেছে কখন? রোগী আসিবার পরে। তাহলে পরের ঘটনাটা আমরা এখানে লিখবো। তাহলে পরে কে? ডাক্তার মারা গেল, After the doctor had died. ভাই এই যে আমি বুঝাতে পারছি কিনা যে আফটার নাকি বিফোর, এটাকে আইডেন্টিফাই করব। আফটারের পরে হ্যাড, বিফোরের পূর্বে হ্যাড, এর আগেও বলেছি। তাহলে আমরা এখানে লিখব রোগী আসিবার পরে ডাক্তার মারা গেল। তাহলে ঘটনাটা আসে কি, রোগী আসিবার পূর্বে the patient কি হবে? Came. The patient came after the doctor had died. বুঝাতে পারছি কিনা ভাই? আমি কিন্তু বলেছি যে হ্যাড, এটা নাম্বার ওয়ান। আবার একটু মুছে দেই। আমি আজকের ক্লাসের একটু সংক্ষেপে একটু সামারিটা দিচ্ছি। হ্যাড মানেও ছিল, ওয়াজ ওয়ার মানেও ছিল, আবার V2 একটা ভার্বের পাস্ট ফর্ম, এটা মানেও ছিল বোঝায়। এটা মানে একটা ভার্বের পাস্ট ফর্ম কীরকম, যেমন আমি গো লিখলাম, ওয়েন্ট। দেখো গো মানে যায়, কিন্তু এটা মানে কিন্তু গিয়েছিল বোঝাবে, গিয়ে ছিল বোঝাবে, এই যে গো ওয়েন্ট, তাহলে এখানেও ছিল, এই জন্য আমরা বললাম V2 মানেও, V2 মানে ভার্বের পাস্ট ফর্ম ছিল, আবার ডিড মানেও ছিল, হ্যাড বিন এটা মানেও ছিল। কিন্তু এইটার মজার ব্যাপার হলো সময় উল্লেখ থাকে। ভাই এই ক্লাসটা যদি আরও একবার তোমরা কষ্ট করে যদি আরও একবার এই ক্লাসটা দেখো, তাহলে আমার মনে হয় এই অতীতের ছিল নিয়ে আর কোনো কনফিউশন থাকার কথা না। গরিবের চ্যানেল, হোয়াইট বোর্ডে ক্লাস নেই, ডিজিটাল বোর্ড নাই, সো মন খারাপ করার কিছু নাই। সর্বোচ্চ চেষ্টা করছি তোমাদেরকে বোঝানোর জন্য, এবং আমি আশা করি তোমাদের লাস্ট একটা হোমওয়ার্ক দেই, দুটো হোমওয়ার্ক দেব। কীরকম লিখলাম, সে এসেছিল, সে এসেছিল, সে এসেছিল গতকাল, সে এসেছিল কি গতকাল। এটা তোমাদের জন্য হোমওয়ার্ক, মানে গতকাল এসেছিল, তাই না? আর আরেকটা জিনিস লিখব যে আমরা গতকাল আসিনি, আসিনি, তার মানে কি নি, এই যে আসিনি আছে, আমি কিন্তু এই ক্লাসের মধ্যে বলে দিয়েছি কখনো নি ব্যবহার করব। So dear friends, dear brothers, sister, ladies and gentlemen, I hope that you have enjoyed this class a lot. Finally যে সাজেশনটা দেব, যারা এই ধরনের প্রোনাউন্সিয়েশন নিয়ে বিভিন্ন ধরনের উচ্চারণের ভুল ধরাধরি করে, এদের থেকে দূরে থাকাটাই বেটার আমি মনে করি। কারণ ওরা নিজেরাই 5 মিনিট ইংরেজিতে কথা বলতে পারবে না, কিন্তু ইউটিউবে ক্লাস নেয়। আমি বাংলাদেশের অনেক মানে জানি যে 5-10 মিনিট 50টা টপিকের উপরে 50 মিনিট করে যদি কেউ ক্লাস কথা বলতে পারে, 50টা টপিকের উপরে 50 মিনিট বলবো না আমি, 10 মিনিট করে যদি কেউ কথা বলতে পারে, তাহলে বুঝতে হবে যে সেই হচ্ছে প্রকৃতপক্ষে ইংলিশ স্পিকার। ইউটিউবে ক্লাস নিচ্ছে, আপনার দেখে মনে হচ্ছে যে উনি মনে হয় ভূমই কি হনুরে, আসলে এতটা ভাবার কিছু নাই। এমন কিছু ফর্মালিটিস মেনটেন করে কিছু ক্লাস নেয় যারা নিজেদেরকে they are definitely unable this time to be speak in English fluently. তারা আপনার চেয়েও ইংলিশ কম বলতে পারে, কিন্তু তারা ইউটিউবে ক্লাস নিচ্ছে, কারণ বুঝতেই পারছেন। তো আশা করি বিভ্রান্ত না হয়ে ভাষা শেখেন, ইংরেজি ভাষা শেখেন। Okay, finally thank you very much again. Okay, আল্লাহ হাফেজ।